ওই যেখানে সাইকেলগুলো আছে, ফ্ল্যাগ উঠছে, ওখানে যাও। দাঁড়ান, ঠিক আছে। হ্যাঁ।
কুমার, এখানে ফুটপাথ 200 মিটার করলে হয়ে যাচ্ছে, 200 মিটার বাই 3 মিটার করেছে।
এই দিকটা করে দিন। এদিকটা তাহলে এদিকটা করে দিন, এদিকটা করে দিন। এদিকটা করে দিন।
এই দিকটা এরকম বলছে হলো
না, তাহলে পুরো এই সাইডটা আর এই সাইডটা।
এই দিকটাতে পুরোটা নিয়ে
এই তোমাদের জোন কত একটু বলবে এখানে? ওই আপনাদের এখানে জোনটা কত একটু বলবেন? এরিয়াটা কত আছে, ফুটপাথটা কত নেবেন না?
ওইখানে যেন, এখানে যেন গাড়িটা থামে, আগেও না। কোনটা জায়গায় এখানে যেমন এদিকে সেম, এদিকে সেম।
স্টপ লাইন যেগুলো
স্যার, এদিকে পেডিস্ট্রিয়ানটা আপনার 50 মিটার বাই 1200।
হ্যাঁ, এই টোটালটাকে যদি কভার করে দেওয়া যায় তাহলে এই গাড়ি আর যাবে না।
এখানে স্যার দুর্ঘটনাটা বেশি হচ্ছে, কারণ যখনই রোড জ্যাম পাচ্ছে তখনই এখানটা গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানটা পুরোটা
এমন জিনিস নয় যেন গাড়ি ফাড়িগুলো ভাঙতে না পারে।
একদম হয়।
যেমন এই এরকম যেটা আছে এরকম ভাবেই সবসময় করে বেড়ায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। যখন এখানে ধরুন সিগন্যাল ইয়ে হবে, কনজেশন হবে, তখন অনেক গাড়ি বাঁদিকে পেডেস্ট্রিয়ানদের ঢুকে যেতে চাইবে। সেজন্য এখানে একটা ক্র্যাশ ব্যারিয়ার বা ফুটপাথ করে দিলে,
এই জায়গাটাতে পেডিস্ট্রিয়ানের জায়গাটা কিংবা নিয়ে আমরা পেডিস্ট্রিয়ান করতে পারি।
আমি পেডেস্ট্রিয়ান ফুটপাথ এখানে করে দিলে তাহলে টোটালি সেফ হয়ে যাচ্ছে পেডেস্ট্রিয়ানরা।
কারণ
রাস্তা মানে গাড়ি ফুটপাথে উঠবে না, কারণ ফুটপাথ রোড লেভেল থেকে উঠতে হবে। কত মিটার? 200 মিটার।
200 মিটার করে এই জাংশনে যেখানে যা লাগবে সেখানে প্রোভাইড করে
ফুটপাথ লিখে দাও। তোমার এখানে ক্র্যাশ ব্যারিয়ার না করে ফুটপাথ যদি করে দিই, আমার ফুটপাথ তো রোড লেভেল থেকে আপে হচ্ছে, আমার পেডেস্ট্রিয়ানরাও সেফ হয়ে গেল, গাড়িও সেফ হয়ে গেল।
ফুটপাথ করে দিই তাহলে এই 200 মিটার বাই 3.5 মিটার, ঠিক আছে।
ঠিক আছে।
এই স্পেস।
মিরার লাগিয়ে দেবো, এখানে চারটে লাগাবো। ওই জাংশনের নাম, ওই জাংশনের নাম ওখানে আমাদের ফটোগ্রাফ লাগবে। তুমি একটুখানি গিয়ে ওখানে ফটোগ্রাফ নিয়ে এসো, যদি হাফ লাগে হাফ লাগাতে হবে। ওই যেখানে ফ্ল্যাগটা উঠছে
ছোট হাম্প আছে, ছোট আছে, কিন্তু ওটা পুরোপুরি নেই।
এই যে আজকে মাপজোক হচ্ছে বা কিভাবে কি কি করবেন একটু যদি বিস্তারিত বলেন।
এটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রোড সেফটি অডিট চলছে একটা। তো এগুলো মিউনিসিপ্যালিটি ভিত্তিক আমরা বিভিন্ন সার্ভে করছি, কোথায় ব্ল্যাক স্পট আছে, অ্যাক্সিডেন্ট প্রোন জোন আছে, সেইগুলোকে আইডেন্টিফাই করে সেখানে কিভাবে এগুলোকে আটকানো যায় সেগুলোর জন্য এই সেফটি অডিটটা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়টা দিয়ে।
Amit Chowdhury, KMDA assistant engineer.
ধন্যবাদ।